গরমের বলতে গেলে প্রায় সব গাছই হচ্ছে লতানো। এখন আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিতে গরমের এই গাছগুলি হচ্ছে, এটা এগুলো হচ্ছে জালি গাছ, সব গাছই বলতে গেলে একদম মাচায় চলে গেছে। আর বৃষ্টির পানিতে গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু মাটিগুলো এমনিতেই ভিজা থাকে। এই অবস্থায় কিন্তু এখন আর গাছে লিকুইড খাবার দেওয়া যাবে না। এখন সব গাছই হচ্ছে দিতে হবে শুকনো যে জৈব সার সেটা। কারণ হচ্ছে কি, এখন গাছগুলো যেহেতু মাচায় চলে গেছে, কিছুদিন পরে বা হচ্ছে ফুল চলে আসবে। গাছে যখন ফল ধরতে থাকবে তখন কিন্তু গাছেরও পুষ্টির প্রয়োজন। আর এই এগুলো যে অল্প মাটি, এই ছোটো ছোটো টবের মধ্যে হচ্ছে যে মাটি থাকে সেই মাটি এতটুকু গাছ বড় হয়েছে প্রায় লাগানোর পর থেকে আজকে এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু অন্য কোনো খাবার এখানে আর দেওয়া হয়নি। আর যেহেতু এখন গাছগুলো বড় হয়েছে তাই গাছগুলোতে এখন হচ্ছে আমি মিক্সড খাবার দিচ্ছি। এই মিক্সড জৈব সারে কিন্তু আমার অনেক কিছু মিক্সড করা আছে এখানে, প্রায় সাত থেকে আটটি আইটেম মিক্সড করা আছে। তো দেখা যায় এই এই জৈব সারটা কিন্তু আমি প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে হচ্ছে মিক্সড করে রেখে দিয়েছিলাম। আর এই বর্ষাকালে হচ্ছে সব গাছে এখন আমি এই জৈব সারটাই হচ্ছে ইউজ করব। আর গাছের গাছেরও গ্রোথের জন্য এই খাবারটা কিন্তু অনেক উপকারী। প্রতিটা গাছই হচ্ছে এখন আমি এগুলি দিয়ে দিচ্ছি, এই খাবারটা দিয়ে দিচ্ছি।